উস্তাদ,
জি মামা।
সকাল সকাল গাড়ি নিয়ে গ্যারেজে কি সমস্যা হয়েছে?
মামা সকালবেলা গাড়ি বেরিয়েছি, ক্লাসে পাড়া দিছি মামা, ক্লাস বকেট গেছে গা।
কোন জায়গায় পকেট গেল? দেখি ক্লাস পাড়া দেন তো।
এটা হলো তোমার, এটা হলো ক্লাস ছেলানো বলে, ঠিক আছে? এটা হলো নিচে ক্লাসটা আছে না, নিচে ক্লাসটা বয়ে গেছে ওর গাড়ির নিচে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কত টাকার আনুমানিক কাজ লাগতে পারে?
বেশি টাকা লাগবে না, কয় টাকা লাগবে? এই হাজার বারোশো টাকা লাগবে সর্বোচ্চ।
আচ্ছা, কি মাল কি খোলাইছে?
জি খোলাইতেছি এখন।
এই যে এটা কি এ টয়োটার ব্রেক অয়েল নিলেন?
উস্তাদ এটা বের কর। জি
হ্যাঁ, এটা এখন কোন দিক দিয়ে ভরবেন?
জি, এই যে এটা আমার ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির মধ্যে ডাললেই আমার ওই যে ক্লাস লাইনের সমস্যা হচ্ছে না, আমার তেল সব পড়ে গেছে না, ডাললে এটা কমপ্লিট হয়ে যাবে।
এদিক দিয়ে ব্রেক অয়েল ঢালে?
জি এই যে এখান থেকে ডালবো।
আচ্ছা আচ্ছা। এই যে এটা কিন্তু মিনি বাস আমাদের, বাসটা আজকে দেখতেছেন কাজ করতেছে, তো সমস্যা হয়েছে, এর জন্য এই যে মিস্ত্রি নিচে দিয়ে ব্রেকের কাজটা ঠিক করতেছে। এটা হালকা মাইর খাইছে। এই যে ড্রাইভার কিন্তু ড্রাইভারের দায়িত্ব পালন করতেছে, দেখেন সেও কিন্তু খুব দায়িত্ব সহকারে মেকানিক্সকে সাহায্য করছে।
হ্যাঁ, আমি তো ইয়ে আছি,
চাবি নষ্ট হইব না?
না, চাবি সমস্যা হবে না।
আমি তো কি জানি পুরান বাড়ি। এই এ সাউথের লাগে, এই সদ হইছ, এই যে গাড়ির লাগে আছে কই? হ্যাঁ, এই যে আবার বলতে পারি। এদিকে এদিকে দি ভিডিও পরে করতে আসুন ভিডিও পিছে
বিল দিতেছি বেরিয়ে গেল, বেরিয়ে দাম নিচ্ছে তিনশো টাকা, আর একটা বকের দাম নিচ্ছে আড়াইশো টাকা। সাধারণ টাকা নয় মামা।
দেখছো কয় মিনিট কাজ করলো?
মাত্র দুই মিনিট,
আড়াইশো টাকা বিল আসলো, ঠিক আছে।
এটাই বিজনেস।
আর মালের দাম কত নিল? চারশো টাকা। একটা ব্রেক অয়েল আর হলো ক্লাস লিভার। মোট মারলে আবার ড্রাইভারের কিছু খরচা পানি দিতে হইব, ধরো এই জায়গায় আবার কিছু আছে এক দেড়শো টাকা। এই তো কও এখন ঠিক
ও আপনি তো ভিডিও পাই না, ভিডিওর মধ্যে
আরে
আছে,
আপনি রে টিকটকে আছে, টিকটকে
আন ঠিক আছে, পুরো ক্লিয়ার মামা।
ক্লিয়ার।
জি লং লং ভিডিও আইন আমার বিল্ডিং এর সামনে।
লং ভিডিও।